নমস্কার, আজকের প্রতিবেদন পেনশন নিয়ে। এলআইসির পেনশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ধারণ। পেনশন প্রত্যেকেরই দরকার আছে, কিন্তু এই ব্যাপারটা আমরা যখন আমাদের হাতে সময় থাকে তখন আমরা বেশিরভাগ কেউ করি না। যেটা বেশিরভাগ সময় মনে হয় এখানে শেয়ার মার্কেট টাকা রাখবো, ইয়েতে লাগাবো, রেগুলার ব্যবসায় টাকা রাখবো, আমি অনেক বেশি রিটার্ন পাবো। বাট পেনশন এমন একটা জিনিস, আগে তো সরকারি অফিস থেকে পাওয়া যেত, সার্টেন ইয়ার পর্যন্ত ফিফটি এইট, কোথাও সিক্সটি, কোথাও সিক্সটি ফাইভের পরের থেকে পেনশন পাওয়া যেত। কিন্তু ইদানিং এটা সরকার বন্ধ করে দিয়েছে। পেনশনটা বন্ধ করে দেওয়াতে বহু লোকের অসুবিধা হচ্ছে। এইবার অসুবিধাটাকে কীভাবে সুবিধা করা যায় সেটা নিয়েই আমি কিছু কথা বলতে চাই। দেখুন, পেনশন সবাই নানান রকম লুক্রেটিভ ওয়েতে এই মিডিয়ার মাধ্যমে প্রচার করে, কিন্তু রিয়েল ফ্যাক্টটা এখন পর্যন্ত ইন্স্যুরেন্স কোম্পানি রিয়েল পেনশনটা দিয়ে থাকে। আর বাকি যারা আছে তারা শুধু খালি, আমি বলছি না তারা অন্য কিছু বলছে, কিন্তু আপনারা যাচাই করে নেবেন। এই যে কিছুদিন আগে আমাদের এখানে একজন ভদ্রলোক এইচডিএফসিতে চাকরি করতেন, কিন্তু এইচডিএফসিতে রিটায়ারমেন্ট পরে সাড়ে তিন কোটি টাকা আমাদের পেনশন প্ল্যানেই রেখেছে। এবার আরেকটি মেয়ে বাজাজে কাজ করতেন, সেও আমাদের এলআইসিতে পেনশনের জন্য রেখেছে। সরকারও বহুদিন ধরে চেষ্টা করছে পেনশনটা অন্য কারো কাছে দেওয়ার জন্য, কিন্তু এমন কোনো সংস্থা ইন্ডিয়াতে নেই যে এলআইসির মতো করে সত্যিকারের পেনশন লোককে দেবে, যার জন্য সেটা সম্ভব হয়ে উঠছে না। কিন্তু প্রসেসিং চলছে, অদূর ভবিষ্যতে কী হবে জানি না। এই মুহূর্তে এলআইসির কাছে ছ রকম প্ল্যান আছে। একটা ধরুন তিরিশ দিন পরে নেওয়া যায়, তারপরে আরেকটা এক বছর পরে থেকে নেওয়া যায়, এটা হলো পিওর পেনশন। আর কিছু আছে বাই ইনস্টলমেন্ট, টাকা ক্রিয়েট করে সার্টেন পিরিয়ডের পরে আমি দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, আমি যেরকম সময় চাই, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর থেকেও পেতে পারি। যত আমি লেংদি ডিউরেশন পছন্দ করব তত আমার কম পেমেন্ট করতে হবে, কম টাকা দিতে হবে, কম টাকা দিয়ে আমি বেশি রিটার্ন পাবো।
তো প্রতিদিনই আমি যেরকম লোকের সঙ্গে কথা বলি, পেনশনটা দরকার আছে, পেনশন নিয়ে কথা বলি, অনেকেই ভালো লাগে, কিন্তু প্র্যাকটিক্যালি তারা ঠিক রিয়েলাইজ করতে পারছে না। আমি যে কথাগুলি বলি এক কান্দে শোনে আরেক কান্দে বের করে দেয়, রিয়েলাইজেশনটা নেই। এ তো আজকেও রিয়েলাইজেশনটা কী করে আনা যাবে সেটা এখন পর্যন্ত আমার মাথায় আসছে না, কিন্তু তবুও কারণ আজকে সবাই মিডিয়ার ওপরে ডিপেন্ডেন্ট, তাই আমি বাধ্য হয়েছি প্রতি বৃহস্পতিবার আর রবিবার মিডিয়ার সামনে আমি হাজির হব আমার বক্তব্য নিয়ে। কারণ ইন্ডিভিজুয়াল যদি আমি ফিজিক্যালি কাউকে ভিজিট করতে যাই, দুটো তিনটার বেশি ভিজিট করা যায় না, কিন্তু ডিজিটালি আমি বহু লোকের কাছে ভিজিট করতে পারি, যেটা হলো ডিজিটাল প্রেজেন্স আমার কাছে আছে। এই প্রেজেন্স অনুযায়ী আমি চাই আমার বন্ধুবান্ধবরা, আমি জানি না, আমার যেটা মনে হয়, আমি তো বিগত পাঁচ মাস ধরে কাজকর্ম করতে পারছি না, আমি বলছি সবারই ভালো লাগছে, কিন্তু ডান করছে না। ডান না করলে কেউ বিশ্বাসও করবে না, আমি বিশ্বাস করাতেও চাই না, আমার করাতেও চাই না। কিন্তু এইটা ঠিক, আজকে যে আর্নিং মেম্বার, আর্নিং মেম্বারের যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে তার আজকে সাত দিনের জন্য কেউ বাড়ির থেকে গেলে সাত দিন কিভাবে সংসার চলবে? বিশেষ করে আমাদের মধ্যবিত্ত ঘরে যারা আছে, তারা যে আর্নিং মেম্বার তার উপরে ডিপেন্ডেন্ট, নিজেরা কিছু করতে চায় না, যে তুমি তো আছো আমি কি করব। এই যে ব্যাপারটা, এটা একটা ভাইরাসের মতো হয়ে গেছে। আজকে আমরা প্রত্যেকেই একটা আলাদা আলাদা আইডেন্টিটি, এই আইডেন্টিটিটাকে নিজে নিজে রিয়েলাইজ করতে হবে। রিয়েলাইজ করা মানে এই নয় যে ঝগড়াঝাটি শুরু করে দেবো। রিয়েলাইজেশন মিনস আমার যে সেন্সটা কাজ করছে সেই সেন্সটা আমরা গ্রুপে বসে ফ্যামিলিতে একটা ডিসকাশন করতে হবে যে এই নেওয়াটা কেন জরুরি, এই ভদ্রলোক যেটা বললো এটা কি সত্যি আমাদের দরকার। আজকে দেখুন এখনও এই যে আমার আমার যে পরিচিত, আমার তো আমি তো চাকরি করতাম, আমি একটা যেটা পেনশন পাই সেটা টেনশন, কিন্তু আমার সঙ্গে এত লোক আছে। এই যে কিছু গত সপ্তাহে গত সোমবার দিন আমি এক ভদ্রলোকের টাকা তুলে দিলাম, উনি স্কুলে চাকরি করতো, উনি পেনশন পাচ্ছে, উনি এখন পেনশনটা সই করে নেওয়ার ক্ষমতা নেই, প্রতি মাসে ওনার সঙ্গে আমি গিয়ে পেনশনটা তুলে দিই। এটা আমাকে খুব দুঃখজনক ঘটনা বলে। টাকাটা থাকা বড় কথা না, টাকার সঙ্গে সুস্থতাও বড় দরকার, এটাও আমাদের ভাবতে হবে। এটা ভাবার, এটা হলো আমি বলতে পারি, কিন্তু আমি তো ভাবাতে পারবো না, করে দিতে পারবো না।
এটা একটা বিরাট সুবিধা। এইবার আজকে আমি যদি একশো ফ্যামিলিকে সুস্থ করতে পারি, তারা আবার আরও তাদের একশো জনকে বলতে পারবে। মানে প্রত্যেকেই যদি দশজন করে বলে এক হাজার কাছে পৌঁছে যায়, এক হাজার যদি দশজনকে বলে এক লক্ষ লোকের কাছে পৌঁছে যাবে। এক লক্ষ যদি আর্থিকভাবে সমৃদ্ধ হয়, শারীরিকভাবে সমৃদ্ধ হয়, ক্ষতি তো কিছু নেই। ইন্স্যুরেন্স তো দেওয়ার জন্য বসে আছে, শুধু খালি ইন্স্যুরেন্স মিডিয়েটরগুলি যারা আছে তাদের সঙ্গে বসে নিজের প্ল্যানটা করে নিতে হবে। এবার আমি যদি কি চাই এটা আমাকে ঠিক করতে হবে। এমনি নর্মাল যে পেনশন হয় এনপিএস বা এমনি যে পেনশনগুলি আছে সেটা মোটামুটি পেনশন, নর্মাল পেনশনগুলি চালু হয় ফিফটি এইট বা সিক্সটি থেকে, কিন্তু আমাদের যে এলআইসির পেনশনগুলি তিরিশ দিন পরের থেকেও পাওয়া যায়, এক বছর পরের থেকে যায়, এক বছর থেকে বারো বছর গ্যাপে পাওয়া যায়, তখন রেট অফ ইন্টারেস্টটা বেড়ে যায় আর সারা জীবন টাকা পাওয়ার গ্যারান্টিটাও থাকে, যেহেতু ইন্স্যুরেন্স কোম্পানি। এটা এই নয় যে আমি দশ বারো বছর পরে টাকাটা নেব, বারো বছর পরে আমি টাকাটা পাবো না, পাওয়া যাবে। এবার ধরুন বারো বছরের জন্য যদি কেউ টাকাটা ফিক্সড করে, সে তখন সেখানে চব্বিশ বছর পর্যন্ত টাকাটা গ্যারান্টেড ওই রেটে fourteen thirteen point forty thirteen point something বা থার্টিন পয়েন্ট হুম হ্যাঁ fourteen point six two percent এই এখন এই গত সাত তারিখ থেকে নতুন রেট এসছে sixty fourteen point six two six point eight one থেকে এটা পেতে পারে। এটা একটা পেনশন আছে, এটা জয়েন্ট লাইফে নেওয়া যেতে পারে। জয়েন্ট লাইফে নিলে রেট অফ ইন্টারেস্টটা একটু কম হয়, বেটার আমি মনে করি। জয়েন্ট লাইফ নিয়ে নিলে কী হবে, ইন্টারেস্টটা কম হবে। বাড়িতে তো দুইজনই, মানে দুইজনের নামেই নেওয়া যায়, যেটা হলো তিরিশ বছর পরে হাজব্যান্ড ওয়াইফ, আমি এটাই মানি হাজব্যান্ড ওয়াইফ। এবার ভাগ ভাগ করে ধরুন কুড়ি লাখ টাকা হাজব্যান্ডের জন্য, কুড়ি লাখ টাকা মিশে যায়, একজন আরেকজনের পরিপূরক। এখানে জয়েন্ট লাইফও হলো, রিটার্নটাও ভালো পাওয়া গেল। আরে এক পার্সেন্ট তো অনেক টাকা, এক পার্সেন্ট দু পার্সেন্ট নিয়েই তো লড়াই। তারপরে আছে একটা আট percent guaranteed return whole life, আরেকটা আছে ten percent guaranteed return whole life. যদি আমরা টাকাটা না নিই তার সঙ্গে একটা যোগ হবে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা আমি যখন খুশি নিতে পারি। সেভেন্টি ফাইভ পার্সেন্টও মানে আমি তুলতে পারি আমার প্রয়োজনে। না তুললে আজকে আমি যদি টাকাটা তুলি, আমার তো যেহেতু আমরা চাকরি করছি, ধরুন আমার একটা ছেলে বা মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর, সে পেনশনটা শুরু করলো, দশ বছর টাকা দিয়ে, তো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ, কিন্তু টাকাটা পাবে সাতচল্লিশ থেকে, সাতচল্লিশে মানে দু বছর ওয়েটিং আছে, সাতচল্লিশ থেকে পেতে শুরু করে। মানে যখন সাতচল্লিশতম বছর কমপ্লিট হবে, আটচল্লিশতম বছর থেকে প্রতি বছর ten percent of sum insured, মানে যে টাকা রেখেছে, ধরুন দশ লাখ টাকা রেখেছে, দশ লাখে টেন পার্সেন্ট এক লাখ টাকা করে পাবে। যদি না নেয় তার তো সাড়ে পাঁচ পার্সেন্ট যোগ হবে, পরের বছর আবার এক লাখ টাকা প্লাস ওই ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট, কিউমুলেটিভ হারে মোটামুটি প্রত্যেকেই কোটিপতি হতে পারে। যেটা আজকে আমরা যখন চাকরি করতাম তখন আমাদের কাছে কোটিপতি হওয়াটা একটা স্বপ্ন ছিল, কিন্তু এখন এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। প্রচুর লোক টাকা রোজগার করছে, কিন্তু প্রপার ইউটিলাইজেশন না পাওয়ার জন্য মানে ফ্যামিলিতে প্রবলেম হয়ে যাচ্ছে। আজকে চাকরির জন্য ছেলে বা মেয়েরা বাইরে বাইরে যেতে হয়, অতএব ফ্যামিলির মেম্বারদের সঙ্গে কোনো যেই আত্মিক সম্পর্কটা থাকে সেই সম্পর্কটা আজকে নেই। এই তো আজকে একজনের বাড়িতে গিয়েছিলাম, তার মেয়ে ডাক্তারি পড়ছে, এটা ফার্স্ট ইয়ার কমপ্লিট হলো, আরও তিন বছর। এবার মেয়ে বাড়িতে একা থাকে, বলে আমি একা থাকতে ভয় লাগে, কিন্তু মা চাকরি করে, এবার চাকরির জন্য মাও মেয়ের কাছে থাকতে পারছে না, আর মেয়েও বলছে আমি তো একা থাকতে পারছি না। এবার উনি একটা মানে পেইং গেস্ট ওনার সঙ্গে খোঁজার চেষ্টা করছিল, যে ওনার বক্তব্য যে আমি যদি বাড়িটা ফাঁকা রাখি তাহলে তো বাড়িটা নষ্ট হয়ে যাবে। তো এইরকম প্রতিনিয়ত এটা আমি যে বক্তব্যগুলি রাখছি এটা কোনো অফিসিয়াল বক্তব্য নয়, এটা হলো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমি ধরুন পঞ্চাশ বছর ধরে বাজারে কাজ করছি, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কোনো ভাবার বিষয় নেই, আমি যা বলছি বলে আপনাকে সব কথা শুনতে হবে বা মানতে হবে, কিন্তু আজকে না বললে আমার খুব মানে নিজের মনের মধ্যে খুব দুঃখ হয়। আজকে আমি তো প্রচুর পড়াশোনা করেছি, প্রচুর জ্ঞান আহরণ করেছি, কিন্তু আলটিমেটলি জ্ঞান নিয়ে যেটা দরকার রোজগার করা, সেটা তো করিনি। রোজগারটা মেইন দরকার, রোজগারটা আমি করিনি, তার জন্য আমার কোনো ক্ষোভও নেই। কিন্তু এই ভুলগুলি, আমি যে ভুলগুলি করেছি, আমার পরিচিত বা আমার যেই ব্যাপারগুলি শুনছে তাদের যেন এই ভুলটা না হয়। পেনশনটা মাস্ট, তারপরে পেনশনের সঙ্গে একটা হেলথ ইন্স্যুরেন্স দরকার, আরেকটা আমাদের ক্যান্সার কেয়ার পলিসি আছে সেটাও করা দরকার। কারণ চিকিৎসা মানেই তো একটা বিশাল অঙ্কের খরচা, ঘরে ঘরে তো আছে। কারণ অসুখ বাড়ার একমাত্র কারণ আমাদের যে পরিবেশটা, পরিবেশের যে সত্যিকারের ভারসাম্য, এটা নষ্ট হয়ে গেছে। আজকে আমরা গাছকে ভালোবাসি না, গাছ কেটে পরিষ্কার করে দাও। আমরা কি করি, আমাদের সুবিধা মতো আমরা খালি ইটের জঙ্গল তৈরি করছি। ইটের জঙ্গল মিন্স ঘর বাড়ি তৈরি করছি, আমাদের নিজেরা ভালো থাকবো, এই করব, আর ঘরে এই নানান রকম আমাদের ভোগ বিলাসের সামগ্রী করব। কিন্তু ভবিষ্যৎ বলে আমরা, আমি আমার এটা হলো আমার ধারণা, এটা আপনাদের ভিন্ন মত হতেই পারে। কারণ আমি কখনোই বলবো না আপনার অর্জিত টাকার থেকে এখানে সঞ্চয় করুন। আমি বলবো আপনার, এর আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, যে খরচাগুলি প্রয়োজন অপ্রয়োজনীয় না করলেও চলে, সেইগুলির থেকে কিছু বাঁচিয়ে যদি কিছু সঞ্চয় করেন, টার্মটা বেশি লাগবে। আর যদি প্রকৃত সঞ্চয় থেকে একটা পার্সেন্টেজ বের করে আপনি করেন, তাহলে তাড়াতাড়ি আপনি টাকাটা পাবেন। দশ বছর, পনেরো বছর, ষোলো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ, যাই হোক আপনার যেরকম দরকার। এই গত সপ্তাহে একটা ছেলের সঙ্গে, সে বোম্বে থেকে ফিরছে, লার্সেন টুব্রোতে চাকরি করতো। সে লার্সেন টুব্রোতে চাকরি করার তাকে বললাম, সে পছন্দ হলো। এইবার মাসে ছ হাজার টাকা দিতে বললাম। এখন জানি না ও টাকাটা আদৌ দেবে কি দেবে না, কারণ এখানে থাকে না, ও থাকে কৃষ্ণনগরে। কিন্তু এটা হলো আমার একটা বলাটা হলো আমার মোটো, এটা আমি বলি। এবার নেওয়া না নেওয়া তা তাদের ব্যক্তিগত ব্যাপার। আজকে আমি যত লোককে বলছি তত আমি আনন্দ পাচ্ছি। আমার মনে আমার মনে একবারও ইচ্ছা নেই যে আমি বলছি বলে আমার কাছ থেকে কিনতে হবে। তোমরা যেখানে খুশি এলআইসির পলিসি এলআইসির থেকে কেনো, তুমি যেখান থেকে তোমার পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদের থেকে কেনো, কেনো কিন্তু কেনো, তোমার ফ্যামিলিকে নিয়ে সুস্থ থাকো, ভালো থাকো, এটি আমার আনন্দ। কারণ আমি তো আমার জীবনের যা যা শখ আহ্লাদ ছিল আমি করে নিয়েছি। কারণ আমার এখন আর্থিক মোহটা নেই বললেই চলে। একটা ইচ্ছা আছে, বাট যেন তেন প্রকারে পেতে হবে সেই ইচ্ছা আমার নেই। আমি চাইও না কেউ যেন তেন প্রকারে নিজের শখ আহ্লাদ বন্ধ করে সেভিংস করুক। কারো শেয়ার মার্কেট ভালো লাগে, করো শেয়ার মার্কেট, কোনো অসুবিধা নেই। শেয়ার আমি তার ব্যবস্থা করি। আমি এই ছোট্ট পরিসরের মধ্যে চাকরি ছাড়ার পরে আমি কি করব, কিছু তো আমার আর্নিংস দরকার। দুটো বাচ্চা পড়াশোনা করে আমার আর্নিংস দরকার ছিল, আমাকে এগুলো করতে হয়েছে। কারো পাসপোর্ট বানানো করে দিয়েছি, প্যান কার্ড বানানো করে দিয়েছি, কারো মানে কোর্টের কাজ যেটা স্ট্যাম্প মানে এগ্রিমেন্ট ফেগ্রিমেন্ট করা সেটাও করে দিয়েছি, স্ট্যাম্প পেপার দরকার কিনে এনে দিয়েছি। কারো মানে হাসপাতাল নার্সিংহোমে গিয়ে পাহারা দেওয়া সেটাও করেছি, সবই করি। কিন্তু একটা জিনিস আমার মধ্যে কোনোদিনই কাজ করে না, কেউ যদি আমাকে কিছু দিতে চায় সেটা আমি নিতে পারি না। জানি না কেন, এটা আমার আমার তো প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজন থাকলেও কারোর কাছ থেকে হাত পেতে কিছু নেওয়াটা আমার পক্ষে খুবই দুঃখজনক ব্যাপার।
তো এইভাবে চলছে, দেখা যাক। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দেবেন। পেনশনটা যদি, আমি যেটা মনে করি, পেনশনটা প্রতিটা লোকের, কারণ আমরা আজকে অনেক দিন বেঁচে যাচ্ছি, এটা হলো একটা আনন্দের কথা, আবার দুঃখের কথা। বেঁচে থাকা মানে আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, যেরকম আমি এই পঁচিশ ছাব্বিশ পুনেতে ছিলাম, এক ভদ্রলোক সেভেন্টি টু ইয়ার্স, সে ডক্টর, সে দিব্যি মানে স্টেজে ড্যান্স করছে, ড্যান্স করছে, ওরকম ফিট হলে ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা, চোখে ছানি, নানান রকম প্রবলেম, প্রবলেমের তো আর শেষ নেই, কত রকম প্রবলেম বলবো। যাই হোক, এইগুলি রিয়েলাইজেশন করা আমার বিনীত অনুরোধ, আপনারা যদি কিছুটা নিজের জন্য বা আপনার পরিচিত লোকের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারেন, নিজেরা পারেন তো ভালো, যদি না পারেন আমাকে ফিজিক্যালি আমি ভিজিট করতে পারি না, কিন্তু ডিজিটালি আপনারা যদি চান আমার কাছে সাজেশান, আমার নাম্বারে ফোন করবেন, আমার ফোন নাম্বারে ফোন করবেন বা ইউটিউবে আপনাদের কমেন্টস দেবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, হ্যাঁ, টুইটার, টেলিগ্রাম, সব জায়গায়, ওয়েবসাইট, সব জায়গায় আমার প্রেজেন্স আছে। এই প্রেজেন্স থাকার জন্য আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারছি। উপস্থিত হওয়া মানেই যে আপনাদের কাছে একটা বিক্রি ফিক্রি শুরু করে দেবো তা না। এখান থেকে আপনারা যদি চান, আরেকটা জিনিস, আপনারা এই ডিজিটালি কাজ করে রোজগারও করতে পারেন। এখানে একশো কুড়ি রকম সুবিধা আছে, সেই কুড়ি রকম সুবিধা এটা তো এইভাবে হবে না। এটা আপনারা যদি চান, আপনাদের কি প্রয়োজন আছে, সেই কিভাবে আপনারা এই করতে চান, সেইভাবে আমি আপনাদের সাহায্য করতে পারবো। এই নয় তার জন্য একটা বিরাট টাকা পয়সা লাগবে, এটা না। তা সামান্য কিছু, আপনার প্রথম যেটা দরকার, নেট প্রত্যেকের মোবাইলে থাকে, মোবাইল দিয়ে শুরু করতে পারেন। কিন্তু এই কাজটা, ডিজিটাল কাজটা শুরু করতে হলে একটা ল্যাপটপ বা ডেস্কটপ খুব জরুরি, কারণ যেটা হলো মেইন ডিজিটাল। আপনি এই যে যে ভিডিও ফিডিও করবেন, এগুলো কোথায় রাখবেন? এই মোবাইলে তো বেশি দিন থাকবে না, এটা তো যে কোনো দিন হারিয়ে যাবে। কিন্তু ওয়েবসাইটে যদি আপনি রাখেন, ওয়েবসাইট কোনো দিনই হারাবে না। ওটা আপনার নিজস্ব দোকান, যেরকম বাড়ির ঠিকানা সেরকম ওটাও ওয়েবসাইটটা আপনাকে তৈরি করতে হলে কিছুদিনের জন্য হলে একটা ল্যাপটপ দরকার। ল্যাপটপ দিয়ে আপনি ওয়েবসাইট তৈরি করলেন, ওয়েবসাইট তৈরি করে বাকি সব লিঙ্কগুলি করে নিলেন, করার পরে আপনি মোবাইল দিয়ে সব করতে পারেন। এই যে আমি গত পঁচিশ ছাব্বিশ তারিখ যেটা পুনেতে গিয়ে দেখলাম, অনেকেই মোবাইল থেকে ইনকাম করছে, মোবাইল থেকে ওই ডিজাইনিং করে, নানান রকম ডিজাইনিং করে লোকের রিকোয়ারমেন্ট ফুলফিল করে ডিজাইনিং কীভাবে করতে হয় সেগুলি শিখিয়ে ইনকাম করছে।
তার জন্য একটা বিশাল ডিগ্রির দরকার নাই, মনের ইচ্ছাটা দরকার আর শারীরিক ফিটনেসটা দরকার, আর যে আমাকে শেখানোর জন্য চেষ্টা করছে তাকে বিলিভ করতে হবে। এরকম কোনো ব্যাপার নাই যে এটা একদিনেই হয়ে যাবে। আমার তো মোটামুটি এক বছরের বেশি লেগে গেছে। আমি গত বছর গত নভেম্বর না বাইশে নভেম্বর থেকে শুরু করেছিলাম, কিন্তু আমার ল্যাপটপ ছিল না, না থাকার জন্য আমি আগস্ট মাসে ল্যাপটপটা নিয়েছি। আগস্টে ল্যাপটপ নেওয়ার পরে আমি কাজটা মোটামুটি শুরু করতে পেরেছি। এই গত আগস্টে একটা মিটিং অ্যাটেন্ড করলাম, সেখানে মিটিং থেকে অ্যাটেন্ড করার পরে আমার আর একটু এনথুজিয়াজম বেড়ে গেল। তারপরে আরেকটা এই যে জানুয়ারিতে ঘুরে এলাম, আরও ভালো লাগলো। এখানে অ্যাটেন্ডেন্স অনেক কম ছিল, প্রথম ইয়েতে একটু বেশি ছিল, দুশোর ওপরে লোক ছিল, কিন্তু এইবার অ্যাটেন্ডেন্স মাত্র একশো। একশো হওয়াতে আমাদের ইন্টারাকশানটা খুব ভালো হয়েছে। আমি খুব খুশি। আমি এগুলি অনেক ব্লকেজ আমার ক্লিয়ার হয়ে গেছে। এটা ব্লকেজ ছিল, ব্লকেজ থাকাটা স্বাভাবিক, কিন্তু কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। আমার কোনো কিছু স্বীকার করতে কোনো লজ্জা লাগে না। বললাম আমি জানি না, এটা সবাইকে সব কিছু জানতে হবে এরকম কোনো তো কথা নেই, নাও জানতে পারে। তবে অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, কারণ আমিও কথা খুঁজে পাচ্ছি না, নানান রকমভাবে একই বক্তব্য চলে আসছে, রিপিটেড হয়ে যাচ্ছে। যদি ভালো লাগে আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে এটা শেয়ার করবেন, আর যদি আমাকে ভালো লাগে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী ভিডিওগুলি তৈরি করার জন্য উৎসাহ পাব, কারণ এই উৎসাহটাই পরবর্তীকালে আমাকে এই কাজের মধ্যে এ থাকে। কারণ আজকে দেখুন একটা বিরাট অভিজ্ঞতা, এটা তো আমি এটা তো আজকে আমি আছি বলতে পারছি, কিন্তু আমি না থাকলে কি করে বলবো? কারণ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা একদিন দুদিনের না। একটা লোক আজকাল যা অবস্থা, মানে লাইফস্টাইল লিড করার জন্য একটা কুড়ি বাইশ বছরের ছেলে ফিনিশ হয়ে যাচ্ছে, সেখানে আমি পঞ্চাশ বছর ধরে কাজটা করছি, একটা বিশাল অভিজ্ঞতা আছে। যেগুলি আছে এগুলি কোনো মানে পুঁথিগত বিদ্যা না, এটা হলো আমার রিয়েল রিয়েলাইজেশন। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার নেক্সট বৃহস্পতিবারে বেরোবে ঠিক সাতটা পঁয়ত্রিশে সকালবেলায়, এটা অটোমেটিক্যালি টেলিকাস্ট হয়। ধন্যবাদ।